বড় ভাইয়ের আলমারি থেকে লুকিয়ে Ovaltine চেটে চেটে খেতাম। মাঝে মাঝে ছোট বোন দেখে ফেললে ওকেও একটু দিতাম। কি মজা যে লাগত তখন। সবসময় তাকে তাকে থাকতাম কখন ভাইয়া বাইরে যাবে। সেদিন যখন তার আলমারি খুলে ওভালটাইনের কৌটাটা ধরছিলাম, অমনি পেছন থেকে খপ করে ধরে ফেলল আমার হাতটা। ভাইয়া বলল, হই রে, এজন্যই তো দেখি এত তাড়াতাড়ি আমার Ovaltine শেষ হয় কেন। মুখটা কাচুমাচু করে অপরাধীর মতো মাথা নিচু করে বললাম, আর করব না ভাইয়া, বলে চলে গেলাম। তারপরও অনেকবার খেয়েছি চুরি করে, ধরা পড়িনি। হরলিক্স, Ovaltine, ডানো, আরও কত কী তার আলমারিতে। ভাইয়ার সামনেই এসএসসি পরীক্ষা, আমাদের বারণ তার রুমে যাওয়া। আমরা তিন বোন এক ভাই, ভাই হচ্ছে বংশের প্রদীপ, সে বহন করবে পিতৃপরিচয়, আর আমরা বোনরা কে কোন বংশে চলে যাব তা কেউ জানে না। তবে এই বংশের পতাকা আমরা বহন করতে পারব না তা ভালো করে জানি। সেজন্যই কি ভাইয়ার বেশি সমাদর এই বাড়িতে, নাকি ভবিষ্যতে সংসারের হাল ধরবে বলে? মনে মনে ভাবতাম, কেন মেয়ে হয়ে জন্মালাম, ছেলে হলে কত মজা, যখন তখন বাইরে যেতে পারতাম, কেউ বাধা দিত না। আর আমার হাজারটা মানা শুনতে হয়। এই যেমন সন্ধ্যার পর বাইরে থাকতে পারবো না, একা কোথাও যেতে পারবো না, সারাক্ষণ মা বাবা ভাইয়ার চোখে চোখে থাকতে হয়। ভাইয়ারে এসএসসি পরীক্ষা বলে কথা, বাবা বড় চাচা দুজনে তাকে পরীক্ষা হলে নিয়ে যাচ্ছে, মা দোয়া দুরুদ পড়ে মাথায় ফু দিচ্ছে, টিফিন কেরিয়ারে কত কি খাবার, সাথে ফ্লাস্কে ডাবের পানি। কত আদরে থাকতেন তিনি। আর আমি অবহেলায় গড়িয়ে গড়িয়ে মেডিকেলে ভর্তি হলাম। কিন্তু বাবা যেন খুশি নন। মেয়ে মেডিকেলে পড়ার এই বিশাল খরচ দিয়ে তার বংশের কি লাভ হবে, হবে তো শ্বশুরবাড়ির লোকের। মা বলেছিলেন, শম্পা তুই চিন্তা করিস না, আমার গয়না বেচে আমি তোর পড়াশোনার খরচ চালিয়ে নিতে পারব। তা আর দরকার হয়নি, আমি টিউশনি করেই আমার খরচ চালিয়ে নিয়েছিলাম। ভাইয়া ইউনিভার্সিটিতে রাজনীতি করে পড়াশোনায় ডাব্বা মারল। বাবা তার অফিসে তদবির করে চাকরি দিলেন, ভাইয়াকে ধুমধামে বিয়েও দিলেন। তার এক বছর পরই বাবা মারা গেলেন। মা অসহায়ের মতো ভাইয়ার দিকে তাকিয়ে থাকলেন, কিন্তু সে মুখ ফিরিয়ে নিলেন। দুধওয়ালার দুধ দিতে আসে না, কাজের বুয়া ছাঁটাই, ঈদের কোনো বাজেট নেই। ভাইয়ার ভাবখানা এই বাড়িটা একমাত্র ছেলে হিসাবে তার, তিনি এই বাড়ির মালিক এখন। মাকে বললেন, ঢাকা শহরে একটা সংসারে অনেক খরচ, তাই এই বাড়িটা ভাড়া দিয়ে দেবেন তিনি, আর মা গ্রামের বাড়িতে তার ছোট দুই কন্যাকে নিয়ে থাকবেন। এই হলো তার সিদ্ধান্ত। মায়ের মলিন মুখটা দেখলে আমার কান্না পেত, তাই খুব একটা যেতাম না সেখানে। মা যদিও দাদাবাড়িটা গুছিয়ে নিয়েছেন, কিন্তু মলি আর পলি গ্রামে থাকতে চাইত না। সারা জীবন ঢাকায় থেকে এখন সম্পূর্ণ ভিন্ন পরিবেশে ওদের মন বসত না বুঝতাম। পাশ করলাম, ভালো বেতন পাওয়া শুরু করলাম, একটা সুন্দর ফ্ল্যাট ভাড়া করে মা আর বোনদের নিয়ে থাকা শুরু করলাম ঢাকায়। মলি পলি ঢাকায় ফিরে এসে মহা খুশি। ওরা দুজন যমজ বোন। মা ওদের একই পোশাক পরাতেন সেই ছোট থেকে। দুজনেই খুব মেধাবী ছিল। ঢাকা ইউনিভার্সিটিতে ভর্তি হল, একই ডিপার্টমেন্টে পাশ করে বিসিএস কেডারে চাকরি পেল।
ওদের দুজনকে বিয়ে দিয়ে তারপর আমি নিজে পছন্দের মানুষটাকে বিয়ে করলাম। মা এখন এক এক দিন এক একজনের গাড়িতে চড়ে বেড়ায়, আত্মীয় স্বজনদের বাড়িতে যায়, সবাই সমাদর করে। আমি মন ভরে দেখি তার সুখী সুখী ভাবটা, তবু কোথায় যেন একটা কষ্ট লুকিয়ে আছে তার। আর ভাইয়া, আমরা তার খবরাখবর রাখি না। শুনেছি সে ওই বাড়িতেই আধিপত্য নিয়ে আছে, বংশের পতাকা উড়িয়ে। তবে খুব যে ভালো আছে তা মনে হয় না। বাবার দেয়া সেই ব্যাংকের ক্লারিক্যাল পোস্টের চাকরিটাই করছে। আমরা মা মেয়েরা তো এই বংশের কেউ নই, তাই বাপদাদার সম্পত্তিতে আমাদের অধিকার নামমাত্র। তাও নাকি বাবা মুখে মুখে তাকেই দিয়ে গেছে বাড়িটা, যদিও এটা তার নিজের ভাষ্য, আর কেউ তা জানে না। ওই বাড়ির স্মৃতি আমরা মুছে ফেলতে পেরেছি, কিন্তু মা ভুলতে পারছেন না। বাবার স্মৃতি, তার সন্তানদের বেড়ে ওঠার স্মৃতি, তার সুখী মুহূর্তগুলো কুঁড়ে কুঁড়ে খায়। নিজের শখ বিসর্জন দিয়ে অসচ্ছল স্বামীর সংসারে সচ্ছলতা ফিরিয়ে আনার কি চেষ্টাই না করেছেন তিনি। আর এখন তার এই বাড়িতে আইনত অধিকার খুব সামান্য। মেয়েরা সবসময় ভুল করে, বিয়ের পর সংসারটা তার মনে করে। আসলে কি তাই? স্বামীর ভালো না লাগলে যে কোনো সময় তার স্ত্রীকে তিন তালাক দিয়ে রিটার্ন দিতে পারে, এমন শর্তে বিয়ে করা। আহারে বাবার আদরের কন্যা।